স্বাস্থ্য সুরক্ষা আজকে চতুর্থ অধ্যায়। আজকে চতুর্থ অধ্যায়ের লাস্ট ক্লাস, পৃষ্ঠা 67 থেকে পৃষ্ঠা 70। পৃষ্ঠা 67, এখানে একটা ছক দেওয়া আছে, আমার সংবেদনশীল আচরণ, এটার আনসার দেওয়া হলো। এখানে আগের আচরণ আর এটা নতুন আচরণ দেওয়া আছে। প্রথমে আগের আচরণ ছিল মোবাইল বেশিক্ষণ ব্যবহার করতাম, এখন মোবাইল রেখে বেশি পড়াশোনা করি। পরিবারের কাজে সাহায্য করতাম না, পরিবারের কাজে সাহায্য করি। ধর্মীয় কাজ থেকে দূরে থাকতাম, ধর্মীয় কাজে ভালোভাবে পালন করি। পরীক্ষায় খারাপ করলে ভেঙে পড়তাম, পরীক্ষায় ভালো করার জন্য নিয়মিত পড়ি। এই অভিজ্ঞতায় কাজগুলোর মধ্য দিয়ে আমার মানসিক চাপের পরিস্থিতিতে আমাদের অনুভূতি বুঝতে পারা, তার ব্যবস্থাপনা করতে পারা এবং নিজের ও অন্যের প্রতি সহমর্মী এবং সংবেদনশীল আচরণের পরিকল্পনা করেছি। এখন চর্চা করার পালা। এই বছরের বাকি সময় জুড়ে নিজেকে ভালো রাখতে এই পরিকল্পনা অনুযায়ী কাজগুলো করব। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী কাজ বা চর্চাগুলো আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতার ছকে লিখে রাখব। নির্দিষ্ট সময় পর পর কাজের উপর প্রতিবেদন তৈরি করে শিক্ষককে দেখিয়ে নেব। পাশাপাশি শিক্ষক নির্দিষ্ট সময় পর পর আমাদের সাথে শ্রেণীতে এই বিষয় নিয়ে আলোচনা করবেন। এভাবে চর্চা এবং মত বিনিময় সারা বছর ধরে চলবে। ডায়েরি বা জার্নাল লেখার সময় নিচের প্রশ্নগুলো আলোকে লিখব। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, যে প্রশ্নগুলো আলোকে ডায়েরি লিখতে হবে। গত এক মাসে কি কি পরিস্থিতিতে মানসিক চাপ বোধ করেছি? পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে তার ব্যবস্থাপনা করতে পেরেছি? কি কি করেছি? কাজগুলো করতে কেমন লেগেছে? এই কাজগুলো আমাকে ভালো থাকতে কিভাবে সাহায্য করেছে? কোন কোন পরিস্থিতিতে নিজের প্রতি সহমর্মী আচরণ করতে পেরেছি? কি কি করেছি? অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করেছে? শিক্ষক বা পরিবারের কাছে কি আমরা কোনো সাহায্য দরকার? সেগুলো কি? আমার ব্যক্তিগত চর্চা অভিজ্ঞতা। এই ছকটি ফিল আপ করে দেওয়া আছে। প্রথমে অবসর সময়ে বাগান করি। এখানে তুমি তোমার অবসর সময়ে যা করো তা দিতে পারো। নিয়মিত পড়াশোনা করি, সুষম খাবার খাই, পারিবারিক কাজে সাহায্য করি, পরিবারের সাথে সময় কাটাই। তারপরে আমার অগ্রগতি আমার অর্জন। অপর পৃষ্ঠার ছকটি আমার অভিভাবক শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানবো, কোথায় কোথায় আরো ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশ লিখে নেব। আমার অভিভাবক বইয়ের সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দিবেন। কি ভালো করেছি, কিভাবে আরো ভালো করতে পারি সে উপায় জানাবেন। এগুলো তোমরা নিজেরাই করতে পারবা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।